এত পেঁয়াজ কি জন্যে?
পেঁয়াজের জন্য।
হ্যাঁ, পেঁয়াজও না?
পেঁয়াজ
ও নিচে আছে পেঁয়াজের, মানে পেঁয়াজের ডাল, পেঁয়াজ আর এগুলা মরিচ, আদা আছে।
হ্যাঁ, এক নম্বর পেঁয়াজ, দেশি পেঁয়াজের পেঁয়াজ, খালি পেঁয়াজই, পেঁয়াজ।
খালি পেঁয়াজ। হ্যাঁ, বেসন দিলে কি হয়?
বেসন দিলে জিনিসটা আঠালো হবে, বেসন ছাড়া তো পেঁয়াজ হবে না।
ও,
একটার সাথে একটা জড়িত।
চারটা চারটা।
40 টাকা।
এটা ভালো করে মানে পিসা পিসা মাখাইতে হয়, হ্যাঁ? আরো বেসন লাগবে? একবার না দিলেন?
ওটা পরিমাণ মতো হয় নাই, আঠালো আঠালো না হলে তাহলে খুলে যাবে গা।
ও, পেঁয়াজের সময় বেশি লাগে না?
পেঁয়াজের সময় লাগে আধা ঘন্টা সময়।
পুরো আধা ঘন্টা।
আমার নাম মোহাম্মদ শাকিল। হ্যাঁ, আমি এখন অরিজিনাল দেশি পেঁয়াজ বানাচ্ছি। আপনারা সবাই আমন্ত্রিত। খিলগাঁও চৌরাস্তা, আলমাদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বুঝলে না?
ও, হয়ে গেল পেঁয়াজ। হ্যাঁ।
অরিজিনাল দেশি পেঁয়াজ। ভালো করে ভিডিও করেন, ভিডিও করে ঠিকানা।